কিরে?
গুড মর্নিং সবাইকে। সকাল থেকে শরীর খুব খারাপ, তাও আমি যেহেতু এক জায়গায় বেরোবো সেই জন্য আজকে আমি আগে একটু ভাবলাম ওয়ার্কআউটটা করে হালকা জাস্ট 10 থেকে 5 মিনিট আগে ভিডিওটা করে তারপরেই ভাবলাম যাব। আর কিছু করার নেই, এতটা ব্যস্ত, মানে ভাবো আমি ডাক্তার দেখাতে যাবো যাবো করে মানে যাওয়া হচ্ছে না আমার, কিন্তু তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হচ্ছে না, কোনো না কোনো কাজটা তো করতে হবে। সেজন্য ভাবলাম ঠিক আছে আগে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি, তারপরই আমি নয় একটু লেটে ডাক্তারটা দেখাবো। দেখো শরীর চর্চাটা কিন্তু খুবই দরকার আমাদের দিনের শেষে, কিছু হওয়া যায় না, যাই হোক দিনের শেষে কিন্তু আমাদের সবাইকে নিজেদের কাজটাকেও যেরকম প্রায়োরিটি দিতে হবে, নিজেদের শরীরটাকেও কিন্তু যত্ন করতে হবে। তো অনেকদিন ধরেই আমার শরীরটা খুব খারাপ, জ্বর ঠান্ডা লেগেছে, দেখো ঘামছি। তো এবার ভাবলাম যে না ঠিক আছে একটু ডাক্তারটা আগে আজকে দেখাবো, আজকে ভিডিও পোস্টপোন করবো। বাট না, আমার মানে ফলোয়ার্স মানে আমার পরিবারের মানুষেরা আমার ভিডিও দেখার জন্য বসে থাকে, তো এবার যদি আমি এক্সকিউজ দিই তাহলে হবে না। আমার শরীর যতই খারাপ হয়ে যাক আমাকে তোমাদেরকে ভিডিও দিতেই হবে, এটা হচ্ছে ম্যান্ডেটারি। আমি যেহেতু এই ব্যায়ামটা করছি তো আমি নিঃশ্বাস নিতে পারছি না, সেই জন্য ভাবলাম যে থাক পরেই একবারে, আজকে আর ভাবছি আর করবোই না, ভীষণ কষ্ট হচ্ছে শরীরটায়। একটু রিলিফ নিয়ে নিই। সত্যি কথা বলতে জীবনটা না ভীষণ মানে এরকম, বুঝতে পেরেছো, মানে খুব স্মুথ কখনোই যাবে না, কোনো না কোনো দিন কিছু না কিছু প্রবলেম থাকবে। এবার তোমাদের ধারণা যে আমরা ভিডিও করি খুব মানে মজায় থাকি, ভীষণ ভালো একটা ব্যাপার, এটা কিন্তু নয়। কোনো কোনো দিন হয়তো ক্যামেরা কাজ করছে না, কোনো কোনো দিন মাইক কাজ করছে না, কোনো কোনো দিন লাইট মানে কৃত্রিম আলো মানে উপায় বার করে আমাদেরকে ভিডিও করতে হয়। অ্যাকচুয়ালি কিন্তু নয়, মানে এই সমস্ত কিছুই তোমরা যেটা ভাবো যে এগুলো কিছুই মানে হয় না, এরা একদম বিশাল ব্যাপার, এদের এখন বিশাল কিছু, এটা কিন্তু হয় না। ব্যাপারটা বুঝতে হবে যে সব কিছুর যেরকম পজিটিভ আছে সেরকম নেগেটিভটাও আছে, সেটাও তোমাদের বুঝতে হবে। তো যাই হোক আজকে ভিডিওতে একটু তোমাদের সাথে এই কথাগুলো শেয়ার না করে পারলাম না, তাই ভাবলাম তোমাদেরকে এই কথাগুলো বলি। যেরকম আমার দুটো মাইকের মধ্যে তোমাদেরকে দেখাই, এই একটা মাইক আর এই একটা মাইক, দুটোই কিন্তু ব্র্যান্ডেড, ঠিক আছে। এই মাইকটা যেরকম নতুন, দুটোই কিন্তু অনেক দাম নিয়েছে, 4.5 4.5 বলতে পারো কত টাকা, 9,000 টাকা হচ্ছে না, তো 9,000 টাকা দিয়ে কিনেছি। এই মাইকটা প্রপার কাজ করছে, এই মাইকটা একটু প্রবলেম করছে। চারটে মাইক ভাবো, যাতে ভয়েস খুব ক্লিয়ার শোনা যায় সেই জন্য কিনেছিলাম। তো এবার কথা হচ্ছে এই মাইকটা যেই সার্ভিস মানে যেই দোকান দিয়ে কিনেছিলাম, তো ওখানেও যেতে পারিনি এখনো অবধি, মানে যেদিন গেছি সেদিন তার এক সপ্তাহ পর থেকেই মাইকের একটা মাইক কাজ করছে না, আমি এখন অবধি যেয়ে উঠতে পারিনি। মানে ভাবতে পারছো কতটা ব্যস্ততা থাকি আমরা, কতটা মানে খাওয়ার সময় নেই। এই ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে ভিডিও করছি, ঘড়ির কাঁটায় সবে 10:30 বাজে, খাইনি, ওয়ার্কআউট করছি, ওয়ার্কআউট করার পর আমি ডাক্তার দেখিয়ে এসে আবার আমরা ভিডিও করব। মানে বুঝতে পারছো কতটা স্ট্রেস। বাট একটু আমি চাই তোমরা একটু ভালো কিছু কমেন্ট করো, আমি একটু পড়ি, একটু শান্তি, আমার একটু ভালো লাগে তোমাদেরকে যে না শেয়ার করবো না কেমনটা লাগছিল, তাও ভাবলাম যে না তোমাদের সাথে একটু এই ছোট্টখাট্ট একটু ভিডিওটা পোস্ট শেয়ার করেই যাই। তো আজকের ভিডিওটা একটু এরকম, একটু মানিয়ে গুছিয়ে নিও। তা কাল থেকে হয়তো আবার নতুন কিছু ধামাকা আসবে, বা কালকে মোটামুটি যাই হয়ে যাক, সোমবার থেকে একদম কনফার্ম একদম লে হালুয়া ভিডিও আসবে। তো সেটা দেখার জন্য কিন্তু অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। মানে আমি আজকে ওয়ার্কআউট একদমই করতে পারছি না, কারণ আমার এইগুলো আর হাতের মাসেল ভীষণ পেন করছে। তো চলো, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা দেখো, ঠিক আছে? টাটা।